এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্বর্ণের দামে আগুন, আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল bangladesh এ সোনার দাম। বন্ধুরা, বর্তমানে bangladesh এর বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম, আর এই দাম প্রায় সোয়া এক লাখ টাকা ছাড়িয়ে গেছে। আবারও মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে এই মূল্যবান ধাতুটির দাম। পঁচিশে জুন আবারও নতুন করে দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. পঁচিশে জুন bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে এক হাজার চারশো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ আঠারো হাজার তিনশো পঞ্চান্ন টাকা, যা এতদিন ছিল এক লাখ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা। নতুন এই দাম আজ বুধবার থেকে সমগ্র bangladesh এ কার্যকর হয়েছে। অন্যদিকে একুশ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ বারো হাজার নয়শো আটাত্তর টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে এক হাজার তিনশো বিয়াল্লিশ টাকা, যা গতকালও এক লাখ এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটে বেড়েছে এক হাজার একশো চুয়াল্লিশ টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে ছিয়ানব্বই হাজার আটশো পঁয়ত্রিশ টাকা, যা পূর্বের দাম ছিল পঁচানব্বই হাজার ছয়শো একানব্বই টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে নয়শো পঁয়তাল্লিশ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে আশি হাজার বাষট্টি টাকা, যা এর আগে ভরিতে সাতশো পঁয়ত্রিশ টাকা দাম বাড়িয়ে উনআশি হাজার একশো সতেরো টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং bangladesh এর বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা bangladesh এর কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।